খুব সহজেই ঝরঝরে চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে 1 কেজি বাসমতি চাল ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর হাঁড়িতে জল দিয়ে জল গরম হলে চাল দিতে হবে। ফুটে উঠলে এলাচ, লবঙ্গ, দারচিনি এবং দুটি বড় এলাচ দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চিনি। এবার 1 চামচ ঘি দিয়ে 80% মতো ভাত সিদ্ধ হলে ফ্যান ঝরিয়ে নিতে হবে। এবার 1 কেজি চিকেন পরিষ্কার করে ধুয়ে স্বাদ মতো লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 3 চামচ টক দই, 1 চামচ বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে 30 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে আলুগুলি লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিতে হবে। 250 গ্রাম পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বেরেস্তা ভাজা ওই তেলে আরেকটু তেল অ্যাড করে ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে কিছুক্ষণ কষে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলি দিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। এবার 1 কাপ ঘন দুধের মধ্যে কেশর, 7-8 ফোঁটা বিরিয়ানি সেন্ট, 7-8 ফোঁটা মিঠা আতর, অন্য একটি পাত্রে একটি পাতিলেবু রস, 2 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল মিশিয়ে নিতে হবে। এবার একটি হাঁড়ির ভিতরে ফয়েল পেপার পেতে তার উপর কয়েকটি তেজপাতা সাজিয়ে প্রথমে আলুগুলি দিয়ে তার উপর মাংসগুলি দিতে হবে। এরপর কারি, বেরেস্তা, হাফ চামচ বিরিয়ানি মশলা ছড়িয়ে দিতে হবে। এবার রাইসগুলি সাজিয়ে দিয়ে হাফ চামচ বিরিয়ানি মশলা, 2 চামচ ঘি, দুধের মধ্যে দেওয়া সেন্ট, কষা মাংসের কারি, বেরেস্তা, লেবু রসের সাথে দেওয়া কেওড়া জল, গোলাপ জল ছড়িয়ে দিতে হবে। এভাবে দুটি স্তরে সাজিয়ে হাঁড়ির মুখ ফয়েল পেপার দিয়ে সিল করে দিতে হবে। এখানে আপনারা আটা দিয়েও হাঁড়ির মুখ আটকে দিতে পারেন। আমি এখানে ডিম ব্যবহার করিনি, আপনারা চাইলে ডিম ব্যবহার করতে পারেন। এরপর ওভেনে চাটু বসিয়ে হাই ফ্লেমে 5 মিনিট গরম করে নিয়ে 30 থেকে 35 মিনিট লো ফ্লেমে বিরিয়ানির হাঁড়ি বসিয়ে রাখতে হবে। এবার 15 থেকে 20 মিনিট ভেপা রেখে হাঁড়ির মুখ থেকে পেপার খুলে গরম গরম বিরিয়ানি, স্যালাড, চিকেন কষার সাথে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।